নাম্বার, ওই সমস্ত মা বাবা ভাগ্যবান যাদের সন্তান পাগল হয়, প্রতিবন্ধী হয়, অন্ধ হয়। আমরা তো মনে করি এই লোকটা সন্তান পাগল হইছে, তার ঘরে আল্লাহর গজব আইছে, বলি কি বলি না বলেন? আল্লাহর নবী কয় না, তার ঘরে গজব আসে নাই, আল্লাহর নিয়ামত আসছে। সুবহানাল্লাহ। কারণ কি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থতা রেখেছেন, আমাকে আপনাকে কান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কথা বলার সুযোগ দিয়েছেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে পাগল বানাইছেন, তারে বোবা বানাইছেন, অন্ধ বানাইছেন। যদিও আমি আপনি অপকর্ম করলাম বা কোনো গুনার কাজ করলাম, কিন্তু ওই সন্তান তো কোনো অপরাধ করে নাই, তাহলে কেন তাকে আল্লাহ অন্ধ বানাইলেন? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা আমি তাকে অন্ধ বানাইলাম, তারে পাগল বানাইলাম। সুতরাং ওই পাগলের কোনো হিসাব নাই, এই পাগলের কোনো হিসাব নাই, শরীয়তের কোনো হুকুম তার উপরে এরকম ভাবে ফরজ বা ওয়াজিব হয় নাই। এই পাগলকে যদি মা বাবা কষ্ট করে লালন পালন করে, কিয়ামতের দিন যখন পাগল জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ওগো আল্লাহ, আমাকে পাগল বানাইছো, আমার মা বাবা ইচ্ছে করলে আমাকে গলা টিপে মেরে ফেলতে পারতো, কিন্তু আমার মা বাবা আমি প্রতিবন্ধী হওয়ার কারণে, পাগল হওয়ার কারণে, অন্ধ হওয়ার কারণেও আমার মা বাবা আমাকে হত্যা করে নাই, আমাকে মারে নাই। সুতরাং আমার মা বাবাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আল্লাহর রাসূল বলেন, ওই পাগল নিজেও বিনা হিসাবে জান্নাতি, তার মা বাবা তাকে লালন পালন করার কারণে আল্লাহ ওই পাগল সন্তানের খাতিরে মা বাবাকেও জান্নাতের মেহমান বানায়া দিবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিন আল্লাহ রব্বুল আলামিনের ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন একটি মাত্র উদ্দেশ্য, যে আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ পাকের ইবাদত করা, আল্লাহ পাকের বন্দেগী করা। দুনিয়ার মধ্যে যে যত বেশি আল্লাহ তাআলার হুকুম মানবে, ইবাদত বন্দেগী করবে, ওই ব্যক্তি তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারা বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সন্তানাদি দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে বিশ্বাসী ঈমানদারগণ, তোমাদেরকে যে সম্পদ সন্তান আদি দিয়েছি আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে, এই সম্পদের লোভে পড়ে, সন্তানাদির ধোকায় পড়ে তোমরা যদি আমি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে যাও, আল্লাহ তাআলাকে ভুলে যাও, ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ পাক বলছে তোমরা ক্ষতিগ্রস্ত, ধ্বংস। সন্তান যদি নেককার হয়, ভালো হয়, এই সন্তানের কারণেও বাবা মাকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন, সুবহানাল্লাহ। আবার সন্তান যদি অসৎ হয়, গুনাহগার হয়, বাবা মার অবহেলার কারণে সন্তান নষ্ট হয়ে যায়, এর জন্য বাবা মাকে আল্লাহ পাকের কাঠ গড়ায় দাঁড়াতে হয়। বোঝা গেল সম্পদ যেমন আল্লাহ তাআলার নিয়ামত, এটা সঠিকভাবে ব্যবহার না করলে, ইবাদত হিসাবে যদি আপনি কাজে না লাগান, তাও যেমন আপনার জন্য জান্নাত বা জাহান্নাম, ঠিক সন্তান আদিও যদি আল্লাহ তাআলা দিয়েছেন আপনাকে, এগুলো যদি সঠিকভাবে ব্যবহার না হয়, এর জন্য আপনার জান্নাত বা জাহান্নামের কারণ হতে পারে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু পিতামাতা আছে যারা ভাগ্যবান পিতামাতা, যে পিতামাতা এতই ভাগ্যবান যে তাদের সন্তানের কারণে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে কিছু সন্তান আছে, তাদের বাবা মাকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া বড় সহজ করে দিবেন। নবীর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকগুলো কারা, কোন ধরনের সন্তানাদির কারণে বাবা মা আল্লাহর জান্নাতে বিনা হিসাব যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার হচ্ছে যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে, কোন সুবহানাল্লাহ। যারা ইসলামের জন্য জীবন দিয়েছেন, যারা দিন কায়েমের জন্য, কোরআনের জন্য, আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাতের পেয়ালা পান করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শহীদ যারা আল্লাহর জন্য হয়েছে তাদের এতই মর্যাদা যে শহীদের এক ফোঁটা রক্ত জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শহীদদের এতই দাম, এতই মর্যাদা, শহীদদের কোনো কবরের আযাব নাই, তাদের কোনো হিসাব নিকাশ নাই, তারা সোজা বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। কোন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শহীদদের বাবা মা যারা হবেন, শহীদদের বাবা মাকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, কোনো হিসাব দিবেন না। কোন সুবহানাল্লাহ। আজকে অতি সহজে আমরা ইসলাম পেয়েছি, কিন্তু যাদের অক্লান্ত পরিশ্রম, যাদের রক্তের বিনিময়, ওই সাহাবায়ে কেরাম যারা দুনিয়ার সম্পদের মায়া করে নাই, বিবি বাচ্চার মায়া করে নাই, বাড়ি গাড়ির মায়া করে নাই, যুদ্ধের ডাক এসেছে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য নিজের বুকের তাজা রক্ত আল্লাহর দ্বীন কায়েমের জন্য ঢেলে দিয়ে শাহাদাত যারা বরণ করেছেন, তাদের রক্তের বিনিময়ে তো আজকে এই পর্যন্ত আমাদের কাছে ইসলাম এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, যারা শহীদ হবেন তারা তো বিনা হিসাব জান্নাত, তাদের বাবা মাকেও আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমরা তো ইসলামের কোনো কাজে আমাদের সন্তানাদিকে আমরা দেই না, এমনকি আমরা নিজেরাও অংশগ্রহণ করি না। কিন্তু সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, তারা এমন মানুষ ছিলেন, কখন যুদ্ধ আসবে এ অপেক্ষায় থাকতেন। তারা জানতেন যে আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হলেই বিনা হিসাবে জান্নাত হয়ে যাব। সুবহানাল্লাহ। মা বাবা জানতেন, আমার সন্তান যদি আল্লাহর রাস্তায় গিয়ে জীবন দেয়, আমার সন্তান যদি আল্লাহর দ্বীন কায়েমের জন্য, ইসলামের জন্য যদি শাহাদাত বরণ করে, তাহলে আমি শাহাদাতের মা হিসাবে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক যুদ্ধের ময়দান থেকে কাফেলা নিয়ে আসতেছেন, পথিমধ্যে একটি মহিলার সঙ্গে দেখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাকে চিনতে পেরেছেন। আল্লাহ নবী বলেন, তুমি কি অমুকের মা না? ওই মহিলা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিকই বলেছেন, আমি অমুক ব্যক্তির মা। আল্লাহ নবী বলেন, সুসংবাদ, তোমার সন্তান তো যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, আমি নবী যুদ্ধের ময়দানে তাকে দাফন কাফন করে আসলাম। মহিলা এই কথা শুনে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ পর্যন্ত সন্তানের জন্য কাঁদলাম, এখন সংবাদটা শোনার সঙ্গে সঙ্গে চোখের পানি মুছে ফেললাম, কারণ আমি শহীদের মা হয়েছি তো বিনা হিসাবে আল্লাহর জান্নাতের টিকিট পেয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম আগ্রহ করে তারা জিহাদের ময়দানে যেতেন, শহীদ হতেন। আমরা তো মনে করি যারা শহীদ হয় তারা বুঝি মরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাকের রাস্তায় যারা জীবন দেয়, আমি আল্লাহর জন্য যারা শাহাদাত বরণ করে, তোমরা তাদেরকে মৃত বলিও না, কারণ তারা তো মরে নাই, তারা কবরে জিন্দা। এই সম্বন্ধে তোমাদের কোনো ধারণা নাই। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ার থেকে শহীদ হয়ে গেছেন আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য, ওরা এমন জিন্দা। দুনিয়াতে জীবিত মানুষের যেমন রিজিকের প্রয়োজন হয়, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর জন্য যারা শহীদ হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের মধ্যে জান্নাত থেকে রিজিক পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। তারা কবরে জীবিত, তাদের লাশ পচে না, তারা কবরের মধ্যে খাবার খায়। দুনিয়ার মানুষ যেমন খাবার খেয়ে বেঁচে থাকে, যারা আল্লাহর জন্য শহীদ হয়েছেন, নিজের তাজা রক্ত জীবনটা বিলিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন ওই শহীদদেরকে মৃত বলবা না, মৃত সম্বন্ধে কোনো ধারণাও করবা না, কারণ তারা জীবিত। আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, রিজিক খায়। সুবহানাল্লাহ। এই জন্য শহীদদের অনেক দাম। দুনিয়ার দেশের জন্য যদি কেউ শহীদ হয়, যারা ৭১-এর যুদ্ধে শহীদ হয়েছেন অথবা মুক্তিযুদ্ধ হিসাবে যারা আপনার স্বীকৃতি পেয়েছে, তাদেরকে যেমন দুনিয়ার সরকার, দেশের সরকার মৃত্যু আগ পর্যন্ত তাদের রিজিকের জন্য যেমন ভাতা নির্ধারণ করেছে, তারা মারা গেলে তাদের সন্তান পায়, তাদের জন্য ঘর বাড়ি নির্মাণ করেছেন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার দেশের জন্য শহীদ হইলে যদি এত পুরস্কার হয়, আমি আল্লাহ তো রাজ্জাক, আমি আল্লাহর কাছে রিজিকের কোনো অভাব নাই। দুনিয়ার সরকার তো বেঁচে থাকা পর্যন্ত তার রিজিকের ব্যবস্থা করে, আর আমি আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তার কবরে জান্নাত থেকে রিজিক পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ নবী বলেন, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাব তো জান্নাত দিবেন। জান্নাতের ভিতরে সবুজ পাখির আকারে তাদেরকে আল্লাহ বানিয়ে রাখবেন। জান্নাতের ভিতরে তারা ঘুরবে। আল্লাহর আরশে আজিমের নিচে সুন্দর সুন্দর প্রদীপ আছে, ওই প্রদীপের মধ্যে তারা বসবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ও শহীদগণ, তোমরা কি চাও? কয়, আল্লাহ, শাহাদাতের বিনিময়ে যে নিয়ামত পেয়েছি আল্লাহ গো, মনে চায় তুমি আরেকবার দুনিয়াতে পাঠাও, আবার তোমার রাস্তায় শহীদ হয়ে আরো মর্যাদা পাই। কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জানতেন আল্লাহর রাস্তায় জীবন দিলেই বিনা হিসাব জান্নাত। এই জন্যই তো নবী বলছেন, অমুক যুদ্ধে তুমি শাহাদাত বরণ করবা, ইসলামের পতাকা তার হাতে আসবে, আবার সে শহীদ হইলে আরেকজনের হাতে যাবে। সাহাবায়ে কেরাম বুঝতেন নবী বলছেন যেহেতু নিশ্চিত শহীদ, জানার পরও তারা খুশি আনন্দ চিত্তে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য তারা জীবন দিতে রাজি হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যই তো হানজালা বিবিকে রেখে গোসল করার সময়টা দেরি করলেন না। হায় হায়, আল্লাহর নবী জিহাদ করতেছেন, আমি যদি জিহাদে যাই আর যদি শহীদ হয়ে যাই, দুনিয়ার নারী আর কি আনন্দ, বিনা হিসাবে মাওলার জান্নাতে যেতে পারলে দুনিয়ার নারীর চাইতে সুন্দর হাজার হাজার হুর পরীর ব্যবস্থা আল্লাহ রেখেছে। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম, কিছু বাবা মা আছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাদের পিতা মাতাকে বিনা হিসাব জান্নাত দান করবেন, তার মধ্যে একটা হচ্ছে যারা আল্লাহ পাকের জন্য শহীদ হয়েছেন। এই জন্য সাহাবায়ে কেরাম নিজের সন্তানদেরকে রেখে তারা যুদ্ধের ময়দানে চলে যেতেন। তো আজকে আমাদের দেশেও 21শে ফেব্রুয়ারি আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, যারা আমাদের দেশে মাতৃভাষার জন্য শাহাদাত বরণ করেছেন 21শে ফেব্রুয়ারিতে, ওই সকল বীর শহীদদের জন্য আমরা সকালে দোয়া করেছি, বিভিন্ন জায়গায় দোয়া হয়েছে। আমরা তাদের জন্য সবসময় দোয়া করি, তারা দেশের জন্য রক্ত দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের কবরগুলাকে জান্নাতের বাগান করে দেন। সুবহানাল্লাহ।
এই জন্য যে কোনো সময় ইসলামের পক্ষে ডাক আসলে জীবনের মায়া ত্যাগ করে অংশগ্রহণ করার চেষ্টা করবেন, কারণ আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করে যদি আপনি মরে যান, আপনি তো মরেন নাই, আল্লাহ বলছে তুমি জিন্দা, তুমি শহীদ, বিনা হিসাব তুমি আল্লাহর জান্নাত পান। সুবহানাল্লাহ। আর আমি আপনি যদি শহীদ হতে পারি, আপনার বাবা মাকেও আল্লাহ জান্নাত দান করবেন। নবীজি সবসময় দোয়া করতেন, আল্লাহ মরণ তো একদিন আছে, তুমি আমাকে শাহাদাতের পিয়ালা পান করাইও। সুবহানাল্লাহ। 2 নাম্বার, আর অনেক ইতিহাস অনেক ঘটনা আছে শহীদদের ব্যাপারে, যাই হোক সময় অল্প। 2 নাম্বার, যে সকল পিতা মাতাকে আল্লাহ জান্নাত দান করবেন তার মধ্যে 2 নাম্বার হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক কোন সন্তান যদি মারা যায়, এই সন্তান তো জান্নাতি, কারণ বালেগ হওয়ার আগ পর্যন্ত তাদের আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না। একজন মানুষ বালেগ হওয়ার আগ পর্যন্ত, আর বালেগ কখন হয় এটা তো আমরা যারা বালেগ হয়েছি বুঝি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ক্লাসের মধ্যে বলতেছেন, কেউ যদি এশারের নামাজ পড়লো নাবালেগ থাকা অবস্থায়, কিন্তু রাত 12টায় সে বালেগ হলো, ওই ব্যক্তিকে গোসল করে আবার ওই দিনকার এশারের নামাজটা পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন। ক্লাসের মধ্যে ছাত্র ছিলেন ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, চার ইমামের আরেকজন ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন, হুজুর, যেই ছাত্রটা রাত্রে 12টায় বালেগ হয়েছে সে এশারের নামাজ ঠিকই পড়েছে, মানুষের বুঝতে বাকি রয় নাই যে এই ঘটনাটা আছে ইমাম মুহাম্মদের সাথে ঘটছে। সুবহানাল্লাহ। এই জন্য বালেগ হওয়ার আগ পর্যন্ত, প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত কোনো আমল নামা তাদের লেখা হয় না, কোনো গুনাহ তাদের আমল নামায় লেখা হয় না, ওপেন করা হয় না। যেদিন থেকে সে বালেগ হলো তার 1 মিনিট পর থেকেই আল্লাহ তাআলা তার আমল নামা লেখেন, গুনাহ করলে গুনাহ লেখেন, নেকি করলে নেকি লেখেন। যদি কোনো অপ্রাপ্ত বয়স্ক বাচ্চা ইন্তেকাল করেন, জন্ম হওয়ার কিছুদিন পর হোক, 1 বছর পর হোক, 2 বছর পর হোক, বালেগ হইতে তো প্রায় 10-12 বছর লাগে না। বলছে বালেগ হওয়ার আগ পর্যন্ত কোনো গুনাহ তার থাকে না, যদিও বিভিন্ন গুনাহ করে কিন্তু আমল নামায় লেখা হয় না। আর এই নিষ্পাপ অবস্থায় যে সন্তান মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাব জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে এই সন্তানকে যখন আল্লাহ জান্নাত দান করবেন, সন্তান বলবে, আল্লাহ আমাকে তুমি হায়াত কম দিয়েছ, মা বাবার খেদমত তেমন করতে পারি নাই, মাকে মা বলে ডাকতে পারি নাই, বাবাকে বাবা বলে বেশি দিন ডাকতে পারি নাই। আল্লাহ গো, আজকে আমি জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার মা বাবাকে তুমি আমার সঙ্গে না দিবা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি হাদিসে বলেন, ঈমান যদি থাকে আল্লাহ তাআলা ওই সন্তানের খাতিরে তার মা বাবাকেও বিনা হিসাব আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য শিশু বাচ্চা অপ্রাপ্ত অবস্থায় বালেগ হওয়ার আগে কোন সন্তান যদি মারা যায়, বেশি না কাঁদা, বিলাপ না করা, কষ্ট তো আছে। আল্লাহ ফেরেশতা, আমার বান্দা বান্দির একটা কলিজার শিরা তোমরা নিয়ে আসলা তাদের সন্তানদেরকে, সুতরাং তারা ধৈর্য ধারণ করছে, আমি আল্লাহর প্রশংসা করছে, শুকর আদায় করছে। অতএব এর ধৈর্য আর সবরের বিনিময়, শুকর প্রশংসার বিনিময় এই সন্তানের সাথে তার মা এবং বাবাকে আমি আল্লাহর জান্নাতে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। এই জন্য কোন পাগল হলে, প্রতিবন্ধী হলে বেজার না হওয়া, আল্লাহর শুকর আদায় করা, কারণ সন্তান দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ তাআলা। সুতরাং আল্লাহ পাক যেহেতু দিয়েছেন, ধৈর্য সহকারে তাকে লালন পালন করেন, পালেন, আল্লাহ তাআলা এই উসিলায় আল্লাহ তাআলা আপনাকেও মাফ করে দিবে। তাহলে কি বললাম? এক নাম্বার, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়, শহীদ তো জান্নাতি, তার মা বাবাকেও জান্নাতে নিয়ে যাবে। দুই নাম্বার, অপ্রাপ্ত বয়স্ক অবস্থায়, শিশু অবস্থায় যারা মারা যায়, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বাইতুল হামদ নামে কিছু ঘর আছে, ওই ঘরের মধ্যে, জান্নাতের ওই বালাখানার মধ্যে অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় যারা মারা যায় তাদের মা বাবাকে জান্নাতের ওই ঘরগুলোর মধ্যে আল্লাহ রাখবেন। কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার, যারা পাগল সন্তান, এই জন্য পাগল সাজা যাইব না। কি করা যাইব না? যদি আপনি কোন হুজুর তো বলছে যে পাগল হয়ে নাকি আমিও জান্নাতি, বাবা মাও জান্নাত, এই জন্য এই সকলা জকলা কালা বাবা পাগলা বাবা এই বাবা সাজা যাবে না। কি জানো না? অনেকে আছে না যে পাগল সাজে, সাজা পাগল জন্য জান্নাত হারাম, ঈমান নষ্ট হয়ে যায়, তারা ইসলামে বৈরাগ্য পছন্দ করে না। কেউ যদি আল্লাহর পক্ষ থেকে জন্মসূত্রে পাগল অথবা হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে সে পাগল হয়ে গেছে, ওই পাগলের কথা বলা হয়েছে। আপনি যে পাগল সাজবেন, কিছু জট কইরা শট কইরা তালা ঝুলাইয়া, হ্যাঁ শিকল কইরা, এই পাগলের কথা বলে না। এই পাগলের জন্য জাহান্নাম, নাউজুবিল্লাহ। এরপরে যারা আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি, আল্লাহর পিয়ারা বান্দা যারা, আল্লাহর রসুল বলেন এরকম আল্লাহর পিয়ারা মোহাব্বতের যে বান্দা, আল্লাহ পাক বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশান নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তো জান্নাত দান করবেন, তাদের মা বাবাকেও আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মালিক বানাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য যারা আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করেছেন, আমরাও কোনো সময় ইসলামের কোনো ডাক আসলে, কোন জিহাদের প্রয়োজন হলে আমরাও আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য, ইসলামকে খুশি করার জন্য, দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, যদি আমরাও আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করতে পারি, সবসময় দোয়া করে আল্লাহ শাহাদাতের মৃত্যু দিও। রসুল সারা জিন্দেগি দোয়া করছেন, সাহাবায়ে কেরাম শাহাদাতের জন্য দোয়া করছেন। এক সাহাবী কয়েকদিন আগে আমরা এশারের পর হাদিসের মধ্যে পড়ছি যে এক সাহাবী এরকম ভাবে জিহাদের ডাক এসেছে রসুলের পক্ষ থেকে, সে জানে আল্লাহ রাস্তায় গিয়ে শহীদ হইতে পারলেই জান্নাত নিশ্চিত কর। সুবহানাল্লাহ। তার বিবি নাই, একটা ছোট্ট সন্তানকে রেখে কিভাবে যাবে? তো রাত্রের বেলা সিদ্ধান্ত নিয়েছে রাত্রের গভীরে কাফেলা রওনা করবে। সন্তান বুঝতে পারছে যে বাবা যুদ্ধের ময়দানে যাবে, এর জন্য বাবা যখন সন্তানকে ঘুম পাড়াইতে ঘুমায় যায়, সন্তান কি করলো, বাবা যদি চলে যায় এই জন্য সন্তানের জামার সাথে বাবার জামাটা গিট্টু দিয়ে ঘুমাইছে, কারণ বাবা উঠলে যাতে জামায় টান লাইগা সন্তান জাগ্রত হয়, সে নিজেও যাবে। এবার বাবা রাত্রে জাগ্রত হওয়ার পরে, কারণ নাবালেক বাচ্চা তো আর যুদ্ধে নেওয়া যায় না, তখন একদিকে সন্তানের মায়া কি করবে, আরেকদিকে আল্লাহ রসুল দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে ডাক এসেছে, আর আল্লাহ রাস্তায় শহীদ হতে পারলেই জান্নাত নিশ্চিত। এবার কেচি দিয়ে আস্তে করে জামাটা কেটে সন্তান যেন বাস টের না পায়, চাকু দিয়ে কাইটা এরপরে যুদ্ধের ময়দানে চলে গেছে। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ। সন্তানরা কয়েকদিন পর্যন্ত এতিমের মধ্যে ঘোরাঘুরি করছে। কিছুদিন পর কাফেলা যখন আসতেছে, পাহাড়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আমার বাবা আসে কিনা। একটা দুইটা কাফেলা যখন আসলো, কোনো ঘাটির মধ্যে তার বাবার চেহারা দেখে নাই। এমনিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাফেলার সাথে আসতেছেন, দৌড়াইয়া গিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাও নাই, আমার শুধুমাত্র বাবা আমাকে ঘুমের ঘরে রেখে জিহাদের ময়দানে চলে গেছে। ওগো নবীজি, কত মানুষকে দেখলাম, আমার বাবা কোথায়? সন্তান যখন কেঁদে কেঁদে বলতেছেন, আল্লাহ রসুল চিন্তা করতেছে, এই শিশু বাচ্চা, এর সামনে কেমনে বলি যে তোমার বাবা শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দাঁড়িয়ে রয়েছেন, চোখের পানি ছাড়ছেন, কি জবাব দেয় এই শিশু বাচ্চাকে? আল্লাহ রসুল বলতেছেন, তোমার বাবা তো জান্নাতের মেহমান হয়ে গেছে, আজ থেকে আমি নবী তোমার বাবা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে কত কষ্টের বিনিময়ে আজকে ইসলাম আমাদের কাছে এসেছে। এই জন্য সব সময় আমরা ইসলামের পক্ষে থাকবো, আল্লাহ এবং তার রসুলের হুকুম মেনে দুনিয়া থেকে বিদায় হব। সামনে মাহে রমজান আসতেছে, আমরা ঠিক মতো যেন আল্লাহর ইবাদত করতে পারি। আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করবেন, রোজা পারলে রাখবেন, নফল নামাজ পড়ে অভ্যাস করবেন। রমজান যেন আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করে দুনিয়া